আসসালামু আলাইকুম। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির ডেসিমেল থেকে বাইনারি কিভাবে রূপান্তর করতে হয় সেটা শিখব। ডেসিমেল টু বাইনারি। আমরা জানি ডেসিমেল সংখ্যার সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 0 থেকে 9 এবং বাইনারি হচ্ছে 0 থেকে 1। এবার আমরা একটা ডেসিমেল সংখ্যা লিখি, যেমন 50, এ বেস 10, এবং এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। সাধারণত আমরা ডেসিমেল সংখ্যাকে বাইনারি অথবা অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে সেটাকে আমরা তার বেজ দ্বারা ভাগ করব, যেটা রূপান্তর করব। যেহেতু এখানে আমরা ডেসিমেল থেকে বাইনারি, মানে বাইনারি বেজ হচ্ছে 2, এই কারণে আমরা এই ডেসিমেলকে আমরা 2 দ্বারা ভাগ করব। এখন আমরা 50কে 2 দ্বারা ভাগ করব। 2 পাঁচের ভিতর দুইবার, 2 দুগুণে 4, হাতে থাকে আমার 1, 4 আর 1 5, সেই একটা যদি আমরা শূন্য এখানে নিই তাহলে হবে 10। 2 এই 10-এর ভিতরে যাবে পাঁচবার, 5 দুগুণে 10। যেহেতু হাতে আমার কিছু থাকে না এই কারণে ভাগশেষ 0। আবার আমরা 2 দিয়ে ভাগ দেব। আমরা ততক্ষণ পর্যন্ত ভাগ দেব যতক্ষণ না পর্যন্ত আমাদের এখানে 0 না হয়। 2 2 ভিতরে যায় একবার এবং 2 পাঁচের ভিতরে যায় দুইবার, 2 দুগুণে 4, 5 হতে আমার লাগে 1, তার মানে আমার ভাগশেষ 1। এবার আমরা আবার 2 দিয়ে ভাগ দেব। 2 12 ভিতরে যায় 6 বার, 6 দুগুণে 12 এবং ভাগশেষ 0। 2 6 ভিতরে যায় তিনবার, 3 দুগুণে 6, ভাগশেষ 0। 2 3 ভিতরে যায় একবার, 2 অক্ষে 2, 2 অক্ষে 2, 3 হতে আর 1 লাগে, তার মানে আমাদের ভাগশেষ 1। আমরা আবারও 2 দিয়ে ভাগ দেব। 2 এই ওয়ানের ভিতর মানে একের ভিতর কি ভাগ যায় না, এই কারণে আমরা এখানে 0 লিখব এবং এইখানের 1 এইখানে নামাবো।
এখন এখানে এই যে লাস্টে যে 1 আছে এটা হচ্ছে এমএসবি, এবং প্রথমে যে আমার ভাগশেষ নেমেছিল 0, এটা হচ্ছে এলএসবি। এমএসবি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং এলএসবি হচ্ছে লাস্ট সিগনিফিক্যান্ট বিট। এখন আমরা এটাকে যদি বাইনারিতে সাজাই তাহলে মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লাস্ট সিগনিফিক্যান্ট বিট পর্যন্ত যেতে হবে। এখন এখানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট কত আছে? 1, তারপর আবার 1, তারপর 00 1 0। এটাই হচ্ছে আমাদের 50-এর, এই 50-এর বাইনারি।